বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, লক্ষ্মীপুরের মানুষ এখন বানভাসি, বন্যার পানিতে আমরা সবাই এখন ভাসতেছি, ষড়যন্ত্র চলতেছে। আর এই ষড়যন্ত্র হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারতের বানকাটা পানি। সমস্ত পানি আমাদের এখানে আসতেছে আর আমরা পানিতে ভাসতেছি। এর আগেও একটা সরকারে তারা সমর্থন দিয়েছে, জনগণকে সমর্থন দেয়নি। এরা জনগণের সেন্টিমেন্টকে ধারণ করে না। ওই সরকার যখন গণ অভ্যুত্থানে পলায়ন করেছে, এখন তারা নতুন ষড়যন্ত্রে নেমেছে। অতীতে সকল ষড়যন্ত্র আমরা মোকাবেলা করেছি, এই ষড়যন্ত্র আমরা মোকাবেলা করব। বুধবার আঠাশ আগস্ট দুপুরে সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়নে এ খালেক ফাউন্ডেশনের উদ্যোগে খাদ্য সামগ্রী বিতরণের সময় তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন খালেক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল খালেক, ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বিএনপি নেতা বেল্লাল হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ খালেক ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী কর্মীরা।
যখন দেখেছি আমার এলাকার দুর্যোগের অবস্থান, আমি আমার ব্যক্তিগত যেই ফান্ড এবং আমার এই খাল এই খালেক ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি আপনাদের সাথে সামান্যটুকু উপহার নিয়ে চলে আসছি, কারণ আমার দায়িত্ববোধ।
আমরা এই লক্ষ্মীপুরের মানুষ এখন বানবাসী। এই বন্যার পানিতে বন্যার পানিতে আমরা সবাই এখন বাসতেছি। এখানে একটা ষড়যন্ত্র কাজ করতেছে। এই ষড়যন্ত্রটা হলো পার্শ্ববর্তী দেশ ভারতের বান কাটা পানি, সমস্ত পানি আমাদের এখানে আসতেছে আর আমরা এই পানিতে ভাসতেছি। এর আগেও এই দেশে একটা সরকারকে তারা সমর্থন দিয়েছে, জনগণকে সমর্থন দেয় নাই। এরা জনগণের সেন্টিমেন্টকে ধারণ করে নাই। এখন সেই সরকার যখন পলায়ন করছে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, তখন এখন নতুন ষড়যন্ত্রে নামছে। ইনশাল্লাহ অতীত সকল ষড়যন্ত্র আমরা মোকাবেলা করছি, এই ষড়যন্ত্র আমরা মোকাবেলা করব। প্রত্যেকটা ঘরে ঘরে যেন খাওয়া যায়, ত্রাণ সামগ্রী পৌঁছে প্রত্যেকটা ঘরে, শুধু আশ্রয়কেন্দ্রে নয়।